হ্যালো, হ্যাঁ এই তো ব্যাংক থেকে বেরোলাম। হ্যাঁ টাকা তোলা হয়ে গেছে। হ্যাঁ কুড়ি হাজার টাকাই তুলেছি। এক মিনিট একটু ধরো। হ্যাঁ পাঁচশো নোট একশো নোট সবই আছে। এই তো বাড়ির দিকে যাচ্ছি, রাস্তাতেই আছি। হ্যাঁ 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 হ্যাঁ।
শিল্টুদা, ও শিল্টুদা, ঘরে আছো? আরে ও শিল্টুদা, সাড়া দিচ্ছে না কেন? ধ্যাৎ, ঘরে গিয়ে দেখি তো। দূর, কখন থেকে ডাকছি শুনতে পাচ্ছি না নাকি? এই শিল্টুদা, শিল্টুদা, এ শিল্টুদা, আবার কি হচ্ছে? এই শিল্টুদা,
শিল্টু দাদা, শিল্টু দাকে তো আমি জমের বাড়ি পাঠিয়ে দিচ্ছি। কোথায়? জমের বাড়ি। হ্যাঁ,
এ শিল্টুদা, এ কোথায় রে তুই? কখন থেকে মাঠে খেলার ওখানে ডাকছে। এই শালা বেরোয় না কেন এই মালটা? এই মোটাকে তো আজকে। এই শিল্টুদা, সুখেন্দা, এ কি হলো তোদের? এই তুই শুয়ে আছিস কেন এভাবে তোরা?
এই কে আসতে বলেছিল এখানে? কে আসতে বলেছিল? নে এবার। কি?
শালা সিল্টুতে সিল্টুতে পুরো ডেকে ডেকে মাথা পুরো খেয়ে নিল। আর কেউ আসবে? বাকি আছে আর কেউ?